ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছে Bangladesh, বা অস্ট্রেলিয়ার সাথে খেলতে যাচ্ছে, বা ইংল্যান্ডের সাথে খেলতে যাচ্ছে, তাহলে স্কোয়াডটা কেমন হতো? Bangladesh এই মাসেই এপ্রিলের 20 তারিখ থেকে জিম্বাবুয়ের সাথে দুইটা টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছে Bangladesh এর মাটিতে। টেস্টের বিবেচনায় কিন্তু সিনিয়র প্লেয়ারদের মাঝে মুশফিক ছাড়া বিবেচনায় কিন্তু আর কেউ নেই এবং পিএসএল এ এনওসি পাওয়ার কারণে কিন্তু লিটন দাস এই টেস্ট সিরিজে কিন্তু অ্যাভেলেবল থাকবেন না। With due respect to Zimbabwe team, আমি বলবো জিম্বাবুয়ে কিন্তু Bangladesh এর থেকে শক্তির বিচারে আসলে অনেকটাই পিছিয়ে, বা যদি বলি তুলনামূলকভাবে কম শক্তির বা দুর্বল দল কিন্তু জিম্বাবুয়ে। সুতরাং এই সিরিজে যদি পূর্ণ শক্তির দল না খেলিয়ে কয়েকটা জায়গায়, একটা থেকে দুইটা জায়গায় যদি নতুন কাউকে খেলানো যায়, তাহলে আমার মনে হয় বেশি একটা খারাপ কিছু হবে না। সো এখন আসি জিম্বাবুয়ের সাথে আমাদের টেস্টের স্কোয়াডটা কেমন হতে পারে। আমার কাছে যেটা মনে হয় যে লাস্ট কয়েকটা টেস্ট সিরিজে যেই স্কোয়াডটা ছিল বা যারা খেলেছিল সেটাই থাকার পসিবিলিটি অনেক বেশি। হ্যাঁ, ওইখান থেকে সাকিব আল হাসান নেই, সো একটা দুইটা চেঞ্জ ছাড়া ওই স্কোয়াডটাই আসলে থাকবে বলেই আমার বিশ্বাস, কারণ Bangladesh টিম ম্যানেজমেন্ট এত বেশি হিউজ চেঞ্জ সেখানে আনবে না। সো সেই পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে Bangladesh এর স্কোয়াডটা আমার কাছে মনে হয় যে ওপেনিংয়ে সাদমান ইসলাম এবং জাকির হাসানের মধ্যে যে কোনো একজন, এবং তার সাথে মাহমুদুল হাসান জয় যেহেতু রাইট অ্যান্ড লেফট কম্বিনেশনের কারণে এইটা হবে হয়তো ওপেনিং পেয়ার। এবং তারপরে নাম্বার 3-তে কিন্তু ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তারপরে নাম্বার 4-এ মমিনুল হক, নাম্বার 5-এ মুশফিকুর রহিম, নাম্বার 6-এ জাকের আলী অনিক, নাম্বার 7-এ মাহিদুল অঙ্কন, নাম্বার 8-এ মেহেদী হাসান মিরাজ, নাম্বার 9-এ তাইজুল ইসলাম, আর নাম্বার 10-এ হাসান মাহমুদ এবং নাম্বার 11-এ তাসকিন আহমেদ অথবা নাহিদ রানা। নাহিদ রানা স্কোয়াডে থাকবেন, ফার্স্ট টেস্টের কথা বলছে। সেখানে ধরেন যদি Bangladesh মেহেদী মিরাজকে ধরে 8 জন ব্যাটার নিয়ে যদি সেফ স্ট্র্যাটেজিতে জিম্বাবুয়ের সাথে খেলতে যায়, তাহলে 8 জন ব্যাটার নিয়ে খেলবে, সেখানে 2 জন স্পিনার তাইজুল এবং মিরাজ এবং 2 জন পেসার হাসান মাহমুদ এবং তাসকিন খেলবেন যদি তাসকিনকে রাখা হয়। আর যদি 3 জন পেসার নিয়ে খেলে, সেক্ষেত্রে যদি একজন ব্যাটার কমায়, তাহলে Bangladesh 2 জন স্পিনারের সাথে কিন্তু আমার কাছে মনে হয় যে হাসান মাহমুদ, তাসকিন এবং নাহিদ রানাকে খেলাবে। এখানে একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে ধরেন ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছে Bangladesh, বা অস্ট্রেলিয়ার সাথে খেলতে যাচ্ছে, বা ইংল্যান্ডের সাথে খেলতে যাচ্ছে, তাহলে স্কোয়াডটা কেমন হতো? এই সেম স্কোয়াডটাই তো হতো। তাহলে জিম্বাবুয়ের সাথে যদি এই সেম সেট অফ প্লেয়ার্সদেরকে নিয়ে বা এই প্লেইং ইলেভেনকে নিয়ে বা এই স্কোয়াডটাকে নিয়ে যদি খেলা লাগে, তাহলে চেঞ্জটা আপনি আনবেন কখন, কোথায়, কার এগেনস্টে? যদি আপনি জিম্বাবুয়ের সাথে এই সেট অফ প্লেয়ার যারা নাকি আপনার টেস্টের জন্য বেস্ট অপশন, আপনি যদি সেই অপশনটাকে নিয়ে সেফ স্ট্র্যাটেজিতে আগাতে যান, তাহলে আপনার Cricket এর চেঞ্জেসটা আসবে কিভাবে, বা আপনি যে পরিবর্তনটা করতে চাচ্ছেন বা আপনি যে নতুনদেরকে সুযোগ দিয়ে বাজিয়ে দেখতে চাচ্ছেন, তাহলে সেটা দেখবেন কার এগেনস্টে, ইন্ডিয়ার এগেনস্টে নাকি অস্ট্রেলিয়ার এগেনস্টে? তো জিম্বাবুয়ে কিন্তু সেই রাইট বা পারফেক্ট চয়েসটা হতে পারে যে সিলেক্টররা চাইলে এখানে একটা দুটো চেঞ্জ আনতে পারে। যেমন মমিনুল হকের লাস্ট কয়েকটা টেস্ট সিরিজের পারফরমেন্স কিন্তু not up to the mark. Mominul কিন্তু এমন না যে প্রত্যেকটা টেস্টে খুব ভালো করছেন। হ্যাঁ, সো মমিনুলের জায়গাতে কি সেই 4 নাম্বার বা 5 নাম্বারে অমিত হাসানকে সুযোগ দেওয়া যায় না? মাহিদুল অঙ্কনের কিপিং নিয়ে যেই কোয়েশ্চেনটা ছিল সাউথ আফ্রিকা সিরিজে, তাহলে অমিত হাসানকে তো সেইখানে আপনি রিপ্লেস করাতে পারেন, একটা উইকেট কিপার ব্যাটারও পাচ্ছেন আপনি। যেহেতু আপনার স্কোয়াডে লিটন দাস অ্যাভেলেবল থাকছেন না এবং জাকের আলী অনিকও কিন্তু রেগুলার জাতীয় দলেই কিপিংটা করছেন না, আপনি যদি সেখানে অল্টারনেটিভ হিসাবে অমিত হাসানকে একটা সুযোগ দিয়ে দেখেন তাহলে তো আপনার ক্ষতি নাই। মমিনুল যেখানে নাকি ফর্মে নাই, মমিনুল তো আপনার সেরা ব্যাটারদের মধ্যে একজন। Bangladesh এর যদি টেস্টের বিবেচনায় বলি তাহলে মমিনুল সেরা batter, no doubt in that. এখন মমিনুলকে তো সুযোগ দেওয়ার অনেক টাইম আছে। একটা যদি জিম্বাবুয়ে সিরিজটা স্কিপ করানো যায় তাহলে তো এমন কোনো ক্ষতি হবে না। দেখেন ইন্ডিয়ার বিরাট কোহলি বা রোহিত শর্মারও কিন্তু জিম্বাবুয়ের সাথে যখন নাকি লাস্ট ওয়ার্ল্ড কাপের পরে যে সিরিজটা হয়েছিল সেখানে তাদেরকে খেলানো হয়নি বা তাদেরকে কিন্তু সেই সিরিজে রেস্ট দেওয়া হয়েছিল। এটাতে কিন্তু মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। তো এখানে আমি এই সেম কথাটা বলতে চাই যে মমিনুলকে যদি ড্রপ করে রাখা যায় তাহলে অমিতকে যদি একটা সুযোগ দেওয়া যায় এবং তাসকিনকে যদি আপনার সার্ভিস তাসকিনের লাগবেই সামনে, কারণ একের পর এক সিরিজ রয়েছে, বড় বিগ ইভেন্টস রয়েছে, আইসিসি ইভেন্ট রয়েছে। সো এইখানে আপনি তাসকিনকে যদি জিম্বাবুয়ের সাথে না খেলানো হয় তাহলে এমন কিছু আসবে যাবে না। এবং সেইখানে এবাদতকে যদি টেস্ট স্কোয়াডে ইনক্লুড করিয়ে এবাদতকে যদি একটা কামব্যাক করার সুযোগ তৈরি করে দেওয়া যায় তাহলে ক্ষতিটা কোথায়? আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলবো বা আমি আমার ওপিনিয়নটা শেয়ার করবো যে হ্যাঁ, এই টেস্ট স্কোয়াডে আমি অবশ্যই দেখতে চাই অমিত হাসানকে এবং এবাদত হোসেনকে। আমি আশা করবো যে নির্বাচকরা এটা একটা কনসিডারেশন করবেন যে হ্যাঁ, এই জিম্বাবুয়ের সাথে আমরা একটা যেহেতু সব জায়গায় একটা পরিবর্তনের ছোঁয়া দেখতে পাচ্ছি, সো আমি চাইবো যে Bangladesh Cricket বোর্ডে সেই সাহসটা দেখাবে এবং এই একটা দুইটা জায়গাতে কিছুটা যদি চেঞ্জ করে নতুন কিছু চেষ্টা বা প্রচেষ্টা করা যায়। দেখেন জিম্বাবুয়ের সাথে বা আয়ারল্যান্ডের সাথে সিরিজে Bangladesh যদি খুব ভালোও করে, হোয়াইট ওয়াশও করে, এখন কিন্তু দর্শক সেটা নিয়ে মাতামাতি করে না, কারণ দর্শকও এখন জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ডের সিরিজে এত বেশি ক্রাউড কিন্তু আপনি দেখতে পাবেন না, স্টেডিয়ামে খেলা দেখতে গেছে বা ইভেন খবরও রাখতেছে বা ইভেন টিভির সামনে বসেও একমাত্র যারা নাকি খেলার পোকা তাদেরকে দেখবেন, কিন্তু ম্যাচের বল বাই বল যে দেখার যেই এক্সাইটমেন্টটা কাজ করে সেটা কিন্তু জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ডের সিরিজের সবার মধ্যে সেই এক্সাইটমেন্টটা কাজ করে না। সো আপনি সেখানে ভালো করলেন কি আপনি সেখানে খারাপ করলেন কারো কিছু আসে যায় না। আর আপনি তো খারাপ করছেন, এখন জিম্বাবুয়ের সাথে যদি আপনি এক্সপেরিমেন্ট করে যদি সেটা ফেল করে সেখানে কেউই I don't think যে গালি দিবে বা আপনি বলবে যে এটা করাটা ঠিক হয়নি, এটা করাটা ভুল ছিল। সো আমার কাছে মনে হয় যে জিম্বাবুয়ের সাথে সিরিজটাতে একটা দুটো জায়গায় এক্সপেরিমেন্ট করা কিন্তু this is the right time বা পারফেক্ট অপরচুনিটি আসছে Bangladesh Cricket বোর্ডের বা ম্যানেজমেন্টের সামনে যে দুই একটা অপশন যদি তারা ট্রাই করতে পারে যে ফিউচারে Bangladesh টিমের জন্য কারা আসলে সেই অপশনটা হতে পারে। সো আমার কাছে Bangladesh জিম্বাবুয়ে যে দুইটা টেস্ট ম্যাচ সিরিজটা শুরু হতে যাবে তার জন্য যে স্কোয়াডটা হতে পারে Bangladesh এ বা যেই টিমটা হতে পারে সেটার একটা প্রাথমিক ধারণা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তার সাথে আমি আশা করব যে এইখান থেকে দুই একটা চেঞ্জ Bangladesh Cricket বোর্ড আনবে এবং সেখানে আমি আমার সাইড থেকে বলবো যে আমি অমিত হাসানকে আসলেই Bangladesh টিমে দেখতে চাই, জিম্বাবুয়ের সাথে দেখতে চাই এবং এবাদত হোসেনকে ফেরানো হোক এই জিম্বাবুয়ে টেস্ট সিরিজে। আপনারা কি আমার সাথে একমত কিনা অবশ্যই আপনারা জানাবেন এবং আপনাদের মতে Bangladesh Cricket ম্যানেজমেন্ট বা Bangladesh Cricket বোর্ড কি তারা চাইবে এই এক্সপেরিমেন্টগুলো করতে, বা তাদের কি সেই সাহসটা রয়েছে বা সেই সদিচ্ছাটা কি রয়েছে যে Bangladesh এর ফিউচারটা কেমন হতে পারে সেটা দেখার জন্য এই তুলনামূলক দুর্বল দলের সাথে খেলিয়ে নতুন প্লেয়ারদেরকে বাজিয়ে পরখ করে দেখার সেই সাহসটি Bangladesh Cricket বোর্ডে হবে কিনা অবশ্যই জানাবেন। তো যাই হোক, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যারা আমাকে নতুন দেখছেন বা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে it's a kind request, please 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 make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।